তখন অস্ট্রেলিয়ার 3 উইকেট পড়ে গেছে আর বেশ বাজি ফুটিয়ে উচ্ছ্বাসের সহকারে খেলা দেখছি। কিন্তু তার কিছুক্ষণ পরে যখন টিভির স্কোরে অবস্থা অস্ট্রেলিয়ার মাত্র আর 80 রান বাকি আর হাতে 7টা উইকেট, তখন যেতে হবে বাড়ি, কারণ যেতে হবে আজ এই মরশুমে প্রথম বিয়ে বাড়ি।
সবাই তো জানো কি অবস্থা আজকে আমাদের ইন্ডিয়া টিমের, কিন্তু একদম বিয়েবাড়ি যাওয়ার কোনো ইচ্ছাই নেই, কারণ মনটা খুবই খারাপ। এমন অবস্থা দাঁড়িয়ে আছে যে ইন্ডিয়া এখন মাত্র আর 80 রান বাকি, সে অবস্থা। আর ওদিকে সোনালি পুরো রেডি হয়ে গেছে, ওর জন্য জাস্ট বিয়েবাড়িটা যাওয়া। আর এদিকে সাজাগোজা মানেই সেই দিনটা হচ্ছে বিছানায় একদম ঢেউ ঢাক্কানে ভর্তি হয়ে যায় যেন পসরা। আর সময় তো জানো মেয়েদের সাজতে প্রায় 1 ঘন্টা হতে চললো, মানে কখন বলেছি যাবো আর এখনও সেজে কমপ্লিট হয়নি।
তারপর দুজনেই রেডি হয়ে পড়লাম আর বেরিয়ে পড়লাম এই বছরের প্রথম বিয়েবাড়ি। চলুন বন্ধুরা, বিয়েবাড়ির সমস্ত কিছু থাকবে আজকের ভ্লগে। আর তারপর রাস্তা দেখা হয়ে গেলে দুই বন্ধু, দুই বন্ধু মিলে একসাথে চলে এলাম বিয়েবাড়ি। আর ইতিমধ্যেই আমার সাথে যুক্ত হয়ে গেছে আরও বন্ধু, বন্ধু স্ত্রী এবং একটি ছোট্ট বন্ধু। তারপরে একদম বিয়েবাড়ি ইন্ট্রোতে দেখুন খালি লাইটগুলো, দুধারে সেই ঝাউ গাছ অর্থাৎ লাইটের এই গাছগুলো দেখতে না আমার ভীষণ ভালো লাগে। তারপরে বিয়েবাড়িতে বাড়িতে ঠিক ঢোকার আগে এই যে তার গেট আর প্রবেশদ্বারটা কিন্তু বেশ সুন্দর, ফুল দিয়ে ভালো সাজিয়েছে। আর কার বিয়ে এবার আপনাদের জানাই, রত্না আর দেবনাথের বিয়ে। রত্না হচ্ছে আমার বন্ধুর বোন। আর এই যে ভেতরে ঢুকে পড়লাম গেট টপকে, আর ওপরে লাইটিংটা এই 8 জিবি ল্যামের এই মানে কি বলবো আলোকসজ্জাটা কিন্তু আমার খুব সুন্দর লাগে। তারপরে সামনেই ছিল একটি গণেশ মূর্তি, গনু বাবাকে প্রণাম জানাই। আর সুন্দরভাবে লাইট, ফুল, ফ্লাওয়ার, আর এদিকে একটা বড় জায়ান্ট স্ক্রিন। আর এই হচ্ছে আবার মেন জায়গা, অর্থাৎ একদম প্যান্ডেলে ঢোকার গেট, সব নিয়ে খুব সুন্দর। আর আমি এই সময় পুরো ইন্ট্রোটা নিয়ে নিচ্ছি, একদম বিয়েবাড়িতে প্রবেশ করে গেলাম। তারপরে চলে এলাম, ও ভেতরটা আবার দেখুন, ভেতরে সিলিংটা, আর সিলিংটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, আর ওদিকে লাইট, ফ্লাওয়ার সব নিয়ে সুন্দর। এই হচ্ছে বর আর কনে, এই হচ্ছে বন্ধুর বোন রত্না দেবনাথ। তারপরে চলে এলাম এবারে একটু স্ন্যাক্স ট্যাক্সের দিকে দেখতে, মানে স্টার্ট আপটা করবো। এসে এসে দেখি কতগুলো স্টল, মোমো, চাউমিন, জিলাপি। তো প্রথমে একটু মোমো দিয়ে শুরু করি মোমোটা। আর এই যে দাদা মোমো বানায়, এনার সাথে অনেক দিনকার পরিচিত, এনার হাতের মোমোটা সত্যি খুব ভালো লাগে, মেলায় হোক এবং বিয়ে বাড়িতে হোক, জাস্ট। তারপর হাতে নিয়ে নিলাম একটু ভেজ পকোড়া। ভেজ পকোড়াটাও টেস্ট করে দেখি কেমন হয়েছে। কোনো খাবারই তো আমি ছাড়ি না জানো, সবই খেতে হবে টুকটুক করে। তো এইটা ভেজ পকোড়া আমার স্টার্টার। তারপরে আমার সবচেয়ে প্রিয় মানে ফেভারিট একদম জিলাপি। জিলাপি কালারগুলো দেখে খুব লোভ লাগছিল, যদি একটু ফুড কালার দেওয়া আছে জিলাপিটা বুঝতেই পেরেছি। তো জিলাপি খুব লোভনীয়, আমার সকলেরই মনে লোভনীয়। আর জিলাপিটা পেয়ে আমি খুব খুশি হলাম, একটু খেয়েও নিলাম। তারপরে দেখুন চলে এলাম একটু টক ঝাল খেতে। আর ফুচকার গাড়ির এই ডেকোরেশনটা ছিল খুবই ভালো। আর যখন বন্ধুরা সবাই মিলে একসাথে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়লাম। আর বিয়ে বাড়িতে জানো তো একটু প্রবলেম, কখন একবার দেয় আবার সেই 10 জন ঘুরে আর একবার, বড্ড বিরক্ত লাগে। কিন্তু ফুচকাটা খুব ভালো করেছিল, বানিয়েছিল, সবটা একদম ফাটাফাটি বানিয়েছিল। তাই আর একবার দুবার তিনবার করে মানে 4-5টা খেয়ে নিয়েছি গপাগপ করে। ইতিমধ্যেই তারপরে দিলাম বাজির আওয়াজ, তাই চলে এলাম বাজির কাছে।
বাজি ফোটানো দেখতে দেখতে আবার বিয়েবাড়িতে চলে এলাম। আর এসে দেখি এখানে কাকা জিলাপিটা বানাচ্ছে। জিলাপির এই পেঁচটা আড়াই পেঁচে তেলে ভাজতে বেশ দারুণ লাগে দেখতে। তারপরে দেখি ভেতরে স্টলে, এখানে এই যে স্টলটা মানে চাউমিনের স্টলটা দেখি ভিড় জমে গেছে, কারণ চাউমিনটা এখন বানাচ্ছে, একটু সময় লাগবে। আর চাউমিন খেতে মেয়েরা প্রচুর পছন্দ করে। আর সোনালিকে তো কী বলবো, প্রথম থেকে কিছুই খায়নি। এতে দেখি খুঁজতে খুঁজতে কোথায় গেল কোথায় গেল দেখি চাউমিন স্টলে দাঁড়িয়ে পড়েছে। তো চাউমিন খাওয়া তো পোকা, আর চাউমিন পেলে আর কোনো কিছু খেতে চায় না। তাই আবার চাউমিনের প্লেটটা নিয়ে বাইরে বেরিয়ে শান্তিতে একদম ভোজন করে নিল। পুকুরেই ছিল একটি ফোয়ারা, এটাও লাইট দিয়ে সাজিয়েছে, সব কিছু নিয়ে ডেকোরেশন বেস্ট। তারপরে একটু ছবি তোলার পালা, বন্ধু বান্ধব সবাই মিলে প্যাপ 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 করে একদম পোজ দিয়ে কয়েকটা ছবি তুলে নিলাম, কারণ ছবি তো আমাদের স্মৃতি, আর এই ভিডিও হচ্ছে আরও স্মৃতি। তো এই সময় দুজনেই মিলে একটু বন্ধু বান্ধব মিলে কয়েকটা ছবি তুলে নিলাম, কারণ এবার ছবি তোলার পালা, কারণ রেস্ট। এবারে আমরা যাবো হচ্ছে মেন কোর্সের দিকে। মেন কোর্সে খাওয়া দাওয়ার আইটেম মানে স্টল দেখেই তো মনে হচ্ছে বিশাল ব্যাপার হবে। আর ভেতরে প্রবেশ করে চেয়ারে বসে ভেতরের ডেকোরেটিংটা দেখুন, জাস্ট ফাটাফাটি। মানে প্যান্ডেলটা যে ডেকোরেটিং করেছে আমি জানি না, খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর, দারুণ দারুণ। তারপর ওয়েট করতে করতে চলে এলো আমার পাতে, ও সরি, এবার মেনু কার্ডটা দেখানোর পালা। আজকে মেন কোর্সে মেনুতে দেখুন লবণ, লেবু, ফিশ ফিঙ্গার, স্যালাড, ডাল মাখানি, নানপুরি, চিলি চিকেন, বাসন্তী পোলাও, আবার মাটন কষা বা জমে ক্ষীর। আর এদিকে ক্যাটারিং দাদারা মানে ক্যাটারিং যারা দায়িত্ব ছিলেন তারা দেখুন পাঞ্জাবি আর ধুতি পরেছিল, বেশ লাগছিল, এটা কিন্তু খুব ভালোই লাগে। আর তারপরও একটু পাতে চলে এলো স্যালাড আর ফিশ ফিঙ্গার। খাওয়ার পরই নানপুরি আর ডাল মাখানি দিয়ে একদম শুরু করে দিলাম আজকের পেট পুজো। মানে পেট পুজো অনেক আগেই হয়ে গেছে, এটা হচ্ছে মেন কোর্সের পেট পুজো। তারপরে এদিকে চিলি চিকেন, চিলি চিকেনের কালারটা জাস্ট ফাটাফাটি। আর পোলাও আর মাটন, মাটনটা দেখো বন্ধু কি সুন্দর, অফারন্ত সুন্দর ছিল মাটনের কালারটা আর পোলাওটা জাস্ট ফাটাফাটি। তাই একটু জমিয়ে মটন খেয়ে নিলাম। আমার পোলাওটা মন ভরে খাওয়া বলে ক্যামেরাটা একটু অন্যজনকে দিয়ে দিয়েছিলাম। বন্ধুকে বললাম, বন্ধু তুমি ক্যামেরাটা ধরো, আমি একটু মটন আর পোলাওটা জাস্ট জমিয়ে খাই, কারণ এটা আমার সবচেয়ে ফেভারিট ফেভারিট ফেভারিট। শুধু আমার নয়, সকলেরই ফেভারিট, মেয়েরা বাদে, কারণ সোনালির একটুও ফেভারিট না মটন খাওয়া। তাই ওর খালি চাউমিন চাউমিন চাউমিন। আর আমি জমিয়ে এখন মটন আর সত্যি বলতে কি মটনটা বেশ দারুণ ছিল, যেমন বয়েল ছিল তেমন তার টেস্ট ছিল। তারপরে চলে এসলো পাতে হচ্ছে চাটনি আর পাঁপড়ের পরে বেশ বড় একটা রসগোল্লা আর সন্দেশ, এইগুলো একটা করেই ঠিক আছে। তারপরে দুজনে শুরু করলাম এই শীতে একটু আইসক্রিম খেতে, জমিয়ে বসে বসে আইসক্রিম খেলাম। তারপরে কি করব, চলে এলাম পেটে হজম করতে পানের স্টলে, কারণ পান ছাড়া বেশ হজম হবে না, তাই নিয়ে নিলাম একটা মিষ্টি পান। পানটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছিল। যাই হোক, সব কিছু বলবো, খাওয়া দাওয়া থেকে ডেকোরেটিং একদম ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, সব কিছুতে 10-এ 10।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে তো ইন্ডিয়া মানে আমরা হেরে গেলাম, সেই জন্য মনটা একটু খারাপ। তো বিয়ে বাড়িটা হচ্ছে সেই মন খারাপ একটু মলম দেওয়ার মতন, মলমটা দিয়ে যদি একটু প্রলেপ লাগে, কিন্তু এই ঘা আর শুকোনো যাবে না, আবার আগামী 4 বছরের অপেক্ষা। তো বিয়েবাড়িটা খুব দারুণ আয়োজন ছিল কর্তৃপক্ষের, এত সুন্দর বিয়েবাড়ি, খাওয়া দাওয়া থেকে শুরু করে ডেকোরেটর সব নিয়ে দারুণ। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই কিন্তু শেষ করছি। চলো বন্ধু টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।